আমরা যে প্রতিদিন ইমেল পাঠাই, ছবি পোস্ট করি কিংবা অনলাইনে খবর পড়ি, এই যে এত এত তথ্য, এগুলো আসলে কোথা থেকে আসে আর কোথায় যায়? দেখতে খুব সাধারণ মনে হলেও প্রত্যেকটা তথ্যের কিন্তু একটা অসাধারণ জীবনচক্র আছে। চলুন আজকের এই আলোচনায় আমরা সেই যাত্রার প্রতিটি ধাপ একটু কাছ থেকে দেখি।
তো আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই তথ্যের জীবনচক্র জিনিসটা আসলে কি। তারপর এর যে চারটা মূল ধাপ আছে, মানে তথ্য তৈরি হওয়া, সেটাকে জোগাড় করা, কোথাও জমিয়ে রাখা আর সবশেষে সবার কাছে ছড়িয়ে দেওয়া, সেগুলো এক এক করে দেখব। আর একদম শেষে কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখব যে এই পুরো ব্যাপারটা আমাদের চারপাশে কিভাবে ঘটছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। একদম মূল প্রশ্নে চলে আসি। এই যে আমরা বলছি তথ্যের জীবনচক্র, এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে? সত্যি বলতে এই একটা ধারণার উপরেই কিন্তু পুরো ডিজিটাল জগৎটা দাঁড়িয়ে আছে।
কখনো কি মাথায় এসেছে, যখন একজন ব্লগার তার লেখাটা পাবলিশ করে, বা ধরুন আমরা যখন একটা মেসেজ লিখে সেন্ড বাটনটা চাপি, ঠিক ওই মুহূর্তের পর থেকে পর্দার আড়ালে আসলে কি ঘটে? একটা অদৃশ্য প্রক্রিয়া কিন্তু তখন থেকেই শুরু হয়ে যায়।
ব্যাপারটাকে ধরুন একটা পণ্যের জীবনচক্রের মতো করে ভাবা যেতে পারে। একটা শার্ট যেমন কারখানায় তৈরি হলো, দোকানে এলো, আমরা কিনলাম, ব্যবহার করলাম আর শেষে হয়তো ফেলে দিলাম। তথ্যেরও কিন্তু ঠিক এমনই একটা জন্ম, একটা ব্যবহার আর একটা শেষ পর্যায় আছে। আর এই যে পুরো গোছানো পথটা, এটাই হলো তথ্যের জীবনচক্র। এই মডেলটা আমাদের বুঝতে সাহায্য করে ডেটার এই স্রোতটা কিভাবে কাজ করে।
যে কোনো গল্পের মতোই তথ্যের যাত্রারও একটা শুরু আছে, আর সেই শুরুটা হয় তার জন্ম বা সৃষ্টি দিয়ে। চলুন এই প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা একটু ভালো করে দেখি।
এইটাকে বলা যায় সেই প্রথম স্ফুলিঙ্গের মতো মুহূর্তটা, যখন একজন বিজ্ঞানী তার গবেষণার প্রথম কোনো Data নোট করেন, বা একজন লেখক তার গল্পের প্রথম লাইনটা লেখেন, কিংবা ক্যামেরার একটা ক্লিকে যখন একটা ছবি ওঠে। এই প্রত্যেকটা ঘটনাই কিন্তু এক একটা তথ্য সৃষ্টির উদাহরণ। এখানে মজার ব্যাপারটা কি জানেন? তথ্য সৃষ্টি যে কত রকমের হতে পারে। একদিকে যেমন একজন গবেষকের জটিল রিসার্চ পেপার আছে, তেমনি অন্যদিকে আছে কোন একটা সফটওয়্যারে খুব সাধারণ Data এন্ট্রি। দুটো দেখতে আলাদা হলেও মূল ব্যাপারটা কিন্তু একই, শূন্য থেকে নতুন কিছু একটা তৈরি হচ্ছে। এটাই এ ধাপের আসল কথা। তো তথ্য তো তৈরি হলো, কিন্তু শুধু তৈরি হলেই তো হবে না, তাই না? সেটাকে কাজের বানাতে হলে পরের ধাপে যেতে হবে, আর সেটা হলো তথ্য সংগ্রহ করা বা এক জায়গায় জড়ো করা।
এই ধাপটাকে অনেকটা রান্নার আগে বাজার করার সাথে তুলনা করা যায়। যেমন ধরুন, বিরিয়ানি রান্না করার জন্য চাল, মাংস, মশলা সব কিছু আগে জোগাড় করতে হয়। ঠিক তেমনি কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় সব Data বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় নিয়ে আসা হয় এই পর্যায়ে।
আর এই তথ্য জোগাড় করার পদ্ধতিও কিন্তু অনেক রকম। একদিকে যেমন আছে সরাসরি মানুষের কাছ থেকে তথ্য নেওয়া, যেমন সার্ভে করা বা ইন্টারভিউ নেওয়া। আবার অন্যদিকে আছে পুরোপুরি প্রযুক্তি নির্ভর উপায়, যেমন Data মাইনিং টুলস, যেগুলো কিনা বিশাল ডেটার সমুদ্র থেকে দরকারি জিনিসটা ছেঁকে বের করে আনতে পারে।
এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। তথ্য সংগ্রহ করা মানে Data জোগাড় করা, এটা হলো জীবনচক্রের শুরুর দিকের কাজ। আর Data মুছে ফেলা বা ডিলিট করা, সেটা কিন্তু একদম শেষের ধাপ। দুটো সম্পূর্ণ আলাদা জিনিস।
এই ধাপের সবচেয়ে জরুরি কথাটা হলো কোয়ালিটি বা গুণমান। কারণটা খুব সোজা, যদি ভুল বা আজেবাজে তথ্য জোগাড় করা হয় তাহলে পুরো সিস্টেমটাই কিন্তু ভেঙে পড়বে। একটা কথা আছে না, গার্বেজ ইন গার্বেজ আউট, এখানেও ঠিক তাই। আবর্জনা ঢোকালে ফলাফলও আবর্জনাই হবে।
আচ্ছা, তাহলে তথ্য তৈরি হলো, সংগ্রহ করা হলো, কিন্তু এই যে এত মূল্যবান তথ্য, এগুলো রাখা হবে কোথায়? এখানে আসছে আমাদের ৩ নম্বর ধাপ, তথ্য সংরক্ষণ, মানে ডেটার জন্য একটা নিরাপদ বাড়ি খুঁজে বের করা।
ব্যাপারটাকে একটা ডিজিটাল লাইব্রেরি বা আর্কাইভের মতো ভাবতে পারেন। মূল উদ্দেশ্য একটাই, সব ডেটাকে এমনভাবে গুছিয়ে রাখা যেন পরে যখন দরকার হবে তখন খুব সহজেই সেটা খুঁজে পাওয়া যায় আর ব্যবহার করা যায়।
আর এই তথ্য রাখার জায়গাগুলো কিন্তু অনেক ধরনের। আমাদের পকেটের ছোট্ট পেনড্রাইভ বা মেমোরি কার্ড থেকে শুরু করে দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা গুগল ড্রাইভ বা ড্রপবক্সের মতো বিশাল বিশাল ক্লাউড সার্ভার পর্যন্ত, এই সবই আসলে তথ্যের ডিজিটাল গুদাম।
এখানে একটা খুব জরুরি পার্থক্য আছে। ক্লাউড স্টোরেজকে যদি আমরা বইয়ের তাক বলি, তাহলে সিপিইউ হলো সেই পাঠক যে তাক থেকে বইটা নিয়ে পড়ছে। মানে স্টোরেজ শুধু Data জমিয়ে রাখে, আর সিপিইউ সেই Data নিয়ে কাজ করে বা প্রসেস করে, একটা জমায় আর একটা চালায়। তার মানে বুঝতেই পারছেন, তথ্য সংরক্ষণ ব্যাপারটা একটা দুধারে তলোয়ারের মতো। একদিকে এটা আমাদের ডেটাকে নিরাপদ রাখে, যখন খুশি ব্যবহার করার সুযোগ করে দেয়, কিন্তু অন্যদিকে এই জমা করে রাখা ডেটাই আবার হ্যাকার বা সাইবার আক্রমণকারীদের জন্য একটা বড় টার্গেট হয়ে ওঠে। সোজা কথায়, সুরক্ষার সাথেই কিন্তু ঝুঁকিটাও চলে আসে।
তো আমাদের তথ্য তৈরি হলো, সংগ্রহ হলো, আর একটা নিরাপদ জায়গায় জমাও থাকল। কিন্তু তথ্যের আসল মজা তো একা একা ভোগ করার মধ্যে নেই, তাই না? এর আসল শক্তি তখনই বোঝা যায় যখন সেটা অন্যদের কাছে পৌঁছায়। আর এখানেই আসছে আমাদের শেষ ধাপ, তথ্য বিতরণ বা ছড়িয়ে দেওয়া।
একটা ব্রেকিং নিউজের কথা ভাবুন। খবরটা হওয়ার 10 ঘন্টা পর যদি সেটা মানুষ জানতে পারে, তার কি আর তেমন কোনো দাম থাকে? একদমই না। ঠিক তেমনি এই ধাপের মূল লক্ষ্যই হল সঠিক তথ্য সঠিক মানুষের কাছে একদম সঠিক সময় পৌঁছে দেওয়া।
আমরা যে ইমেইলে একটা ফাইল পাঠাই বা কোনো ওয়েবসাইটে গিয়ে একটা রিপোর্ট পড়ি, এমনকি টিভিতে যে খবর দেখি, এই সব কিছুই কিন্তু তথ্য বিতরণের উদাহরণ। এটাই সেই অ্যাক্টিভ স্টেজ, যেখানে গুদামে রাখা তথ্যটা অবশেষে তার আসল দর্শকের দিকে যাত্রা শুরু করে।
আচ্ছা, আমরা তো এতক্ষণ ধরে চারটা ধাপ আলাদা আলাদা করে বুঝলাম। এবার চলুন সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি বাস্তব জীবনে এই পুরো চক্রটা আসলে কিভাবে কাজ করে।
এই যে চারটা ধাপ, সৃষ্টি, সংগ্রহ, সংরক্ষণ আর বিতরণ, এই ক্রমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা ধাপ শেষ হলে তবেই পরেরটা শুরু হয়, একটা আরেকটার জন্য পথ তৈরি করে দেয়, আর এভাবেই পুরো জীবনচক্রটা একটা নদীর স্রোতের মতো এগিয়ে চলে।
এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা নিউজ পোর্টাল, তারা যখন নতুন আর্টিকেল লেখে তখন হয় তথ্য সৃষ্টি। এরপর রিপোর্টারদের কাছ থেকে খবর জোগাড় করাটা হল সংগ্রহ। সেই আর্টিকেল সার্ভারে সেভ করে রাখাটা হল সংরক্ষণ, আর সব শেষে সেটা ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়াটা হল বিতরণ। দেখুন কি সুন্দরভাবে চারটা ধাপ মিলে গেল। এমনকি আমাদের পাড়ার লাইব্রেরিও কিন্তু ঠিক এই একই চক্র মেনে চলে।
তো আমরা সৃষ্টি থেকে শুরু করে বিতরণ পর্যন্ত তথ্যের পুরো যাত্রাটা দেখলাম। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সবকিছুরই তো একটা শেষ আছে, তাই না? তথ্যের জীবন কি তাহলে বিতরণের পরেই শেষ? প্রতিদিন যে কোটি কোটি তথ্য তৈরি হচ্ছে সেগুলো আখির যায় কোথায়? আসলে এই চারটা ধাপের পরেও একটা ধাপ আছে, যেটা আমরা প্রায়ই ভুলে যাই, সেটা হলো তথ্য মুছে ফেলা বা আর্কাইভ করা। আর এটাই আজকের দিনের সবচেয়ে বড় একটা প্রশ্ন আমাদের সামনে রেখে যায়। এই ডিজিটাল যুগে কোনো কিছু কি আসলেই পুরোপুরি মুছে ফেলা সম্ভব?